প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থনীতি দ্বিতীয় পত্র, অনেকে বলেছিল যে স্যার তোমাদের অর্থনীতির সেকেন্ড পার্ট নিয়ে হয়তো আমি ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই। সো সেকেন্ড পার্টের এই যে দ্বিতীয় অধ্যায়টা যেটা আছে বাংলাদেশের কৃষি, এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এবং সবচেয়ে সহজ হচ্ছে এই অধ্যায়টা, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে আমি তোমাদেরকে কিছু MCQ এবং CQ দাগিয়ে দেবো, জাস্ট এগুলো একটু দেখে যাও শেষ মুহূর্তে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই। আমি যদি তোমাকে শুরুতে বলি যে এগ্রিকালচার যে আমরা বলি কৃষি, এটা মূলত আসছে কোথা থেকে? এটা একটা ইংরেজি শব্দ থেকে আসছে এক কথায়, ঠিক আছে? তো দেখো, কোনটি প্রাচীন, পৃথিবীর প্রাচীন ও বৃহত্তম শিল্প, এটা হচ্ছে কৃষি। ওদেরকে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় কি, চীন এখনও কিন্তু এই কৃষির উপর বেঁচে আছে। মানে আমরা জানি বিশ্বের মধ্যে সবচেয়ে দাপট্য দেশ হচ্ছে চীন, এবং চীনের সবচেয়ে বেশি পণ্য উৎপাদন হয়, প্রধান উৎস, আয়ের উৎস হচ্ছে কৃষি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। হ্যাঁ, এরপর আমি যদি বলি যে 6 নম্বর প্রশ্ন, কৃষির প্রধান বা প্রথম আবাদ শুরু হয় কোন দেশে? এটা হচ্ছে প্যালেস্টাইনে, ঠিক আছে? এমসিকিউটা দেখো, আজ থেকে কত বছর আগে কৃষিভিত্তিক সমাজের যাত্রা শুরু হয়েছিল? এটাকে প্রায় কি 8000 বছর আগে, 8000 বছর আগে। তারপরে কোনটির মধ্য দিয়ে মানব সভ্যতার যাত্রা শুরু হয়েছিল? এটা হচ্ছে কৃষি। মানে কি বলবো, এই অধ্যায়ের নামে যেহেতু কৃষি, তার মানে কৃষির সর্বপ্রথম যাত্রা শুরু হয়েছে এবং বাংলাদেশে প্রায় 80 থেকে 90% মানুষ হচ্ছে গ্রামের মানুষ কৃষির উপর নির্ভরশীল। এই তথ্যটা একটু জেনে রাখো তোমরা। কথা কি বলছো সবাই? আমি যদি তোমাদেরকে বলি যে কৃষি হচ্ছে, দেখো কোন কাজের সাথে প্রাকৃতিক পরিবেশের বিরাট যোগসূত্র রয়েছে, এটা হচ্ছে কৃষি। দেখছো, মানে সব মিলে কথা হচ্ছে কৃষি থাকবে এখানে। এরপরে যে এমসিকিউটা পড়বা তুমি, দেখো এখানে কি বলছে যে আমি যদি বলি 23 নম্বর এমসিকিউটা, বাংলাদেশের কৃষিতে কত ধরনের ফসল উৎপাদিত হয়? এটা হচ্ছে দুই ধরনের ফসল উৎপাদিত হয় বাংলাদেশের কৃষিতে, দুই ধরনের ফসল উৎপাদিত হয়, একদম মুখস্থ করে ফেলবো এটা, ঠিক আছে? আর একটা তথ্য দেখো, বাংলাদেশের ভূমিহীন মানে জমি নাই, ভূমিহীন কৃষক পরিবারে রয়েছে শতকরা কত ভাগ? এটা হচ্ছে প্রায় 50। মানে বাংলাদেশে কৃষিকাজ করে এমন 50% লোকের হচ্ছে নিজের জমি নেই, অর্থাৎ মানে অন্যজনের জমিতে চাষ করে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখছো। আচ্ছা, এরপরে বিষয় হচ্ছে দেখো বাংলাদেশের কৃষির কয়টি উপখাত রয়েছে? এটা হচ্ছে 4টি রয়েছে। কয়টি রয়েছে? 4টি। আমার ওই শিটটাতে 100 MCQ রয়েছে শুধু প্রথম মানে দ্বিতীয় অধ্যায় থেকে, 100 মোস্ট কমন যেগুলো। এরপর তো আমি যেগুলো বলে দিচ্ছি জাস্ট এগুলো এক নজরে তোমরা দেখে নিও। আর যারা এখনও সংগ্রহ করো নাই, যারা এখনও সংগ্রহ করো নাই আমার এই শিটটা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? মাত্র অল্প কয়েক টাকায় যেগুলো পরীক্ষা বাকি আছে সবগুলো শিট নিতে পারবো তুমি, ঠিক আছে? সো কথা না আমরা মূল আলোচনায় আসি। বাংলাদেশের কৃষি পণ্যের বাজার ব্যবস্থা কয়টি স্তর? এটা হচ্ছে 4টি। উত্তর হচ্ছে কয়টা? 4টি।
এরপরে দেখো বাংলাদেশের উৎপন্ন এই শস্যসমূহকে প্রধানত কয়টা ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে দুইটা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। তো সাম্প্রতিক সময়ে কোন খাদ্যশস্যটির যে উৎপাদন সর্বাধিক বৃদ্ধি পেয়ে, এটা হচ্ছে ভুট্টা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন হচ্ছে তুমি কয়েকটা এই অধ্যায় থেকে সিকিউ দেখবা, মাত্র 10টা সৃজনশীল দেবো, জাস্ট এক নজরে এগুলো শেষ মুহূর্তে একটু দেখে যাবা, ঠিক আছে। আমি একটু স্লাইডটা দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। আর যারা পিডিএফটা এখনও নেও নাই, আমি বলবো পিডিএফটা নিয়ে নাও। আর যারা পিডিএফ নিতে পারো না এখনও, তারা এভাবে দেখতে পারো, ঠিক আছে। এখানে একদম সহজ সহজ যে এমসিকিউগুলো দিলাম এবং সিকিউ একদম সহজগুলোই, জাস্ট এক নজরে উত্তর সহ দেখে নাও। তুমি সব জায়গাতেই শুধু সাজেশন পাবা কিন্তু উত্তর পাবো না, কিন্তু আমার সাজেশনটার মধ্যে হচ্ছে সরাসরি তোমার উত্তর সহ দেওয়া আছে এবং সৃজনশীলের উত্তর অলরেডি এখানে 5টা, এই যে 5 নং পর্যন্ত আছে, তোমরা 10 নং পর্যন্ত দেখে নাও, 10টা সৃজনশীল জাস্ট দেখে যাবা এই অধ্যায় থেকে। এবং আমি বলবো এই অধ্যায় থেকে সৃজনশীলটা সবচেয়ে সহজ হবে তোমাদের জন্য এই কারণে, কারণ এখানে এই অধ্যায়ে কোনো অঙ্ক নাই, জাস্ট থিওরিগুলো লিখবা, it's enough, ঠিক আছে। অন্য অন্য অধ্যায় থেকে এই অধ্যায়টা বেশি সময় দেবা, কারণ এই অধ্যায়ে কোনো অঙ্ক নেই। তাহলে অর্থনীতিতে কিন্তু তুমি ফেল থেকে বাঁচতে পারবা, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের রেসপন্স পাই, এই যে 10 নং পর্যন্ত দিয়ে দিলাম, যদি তোমাদের রেসপন্স পাই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। কমপক্ষে 500 কমেন্ট যদি পাই, তাহলে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব অর্থনীতি।